আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। দেখেন আমার গরুটা মানে কীরকম ভদ্র মনে হয় হয় তো আসলে ওই অনেক দুষ্ট। আজকে ওদেরকে ল্যাম্পি রোগের ভ্যাকসিন করানো হয়েছে আর আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। তারপর ওদেরকে গোসল করানো হলো। তো গোসল করানোর পরে এখন রেস্টে আছে ওরা, তো এই জন্য ভিডিওটা করলাম। বাংলাদেশে চারিদিকে ল্যাম্পি রোগ বা LSD যেটাকে বলা হয় ছড়িয়ে পড়েছে। অবশ্যই আমরা সবাই সতর্ক থাকবো। যারা আমরা এক পিস হোক যে কয় পিসই গরু পালন করি না কেন, অবশ্যই আমরা ল্যাম্পি রোগের ভ্যাকসিনটা করে রাখবো। তাতে আমাদের গরু ভালো থাকবে, রোগ ব্যাধি থেকে সুরক্ষিত থাকবে এবং পাশাপাশি সব কিছু তাদেরকে খেয়াল রাখতে হবে।
কারণ আপনার গরু আপনার খামারের মূল্যবান সম্পদ, আর এই মূল্যবান সম্পদ পর্যবেক্ষণ করা আপনারই দায়িত্ব। আগের থেকে সতর্ক হবেন এবং গরুগুলাকে খুব যত্ন সহকারে রাখবেন, তাদের খুঁটিনাটি বিষয়গুলো দেখবেন, গরুর গায়ে কোনো প্রবলেম টবলেম আছে কিনা এবং কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা, ঠিক আছে। আর সব সময় গরুগুলারে নিয়মিত সঠিকভাবে খাবার দিবেন, আর গরুগুলার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করবেন অবশ্যই, আর নিয়মিত ভ্যাকসিনগুলো করবেন, আর কৃমিনাশক তো করবেনই। আর প্রতি এক মাস পর পর অবশ্যই গরুকে জিঙ্ক দিবেন, তাতে গরুর কালার ভালো থাকবে এবং খাবার রুচি বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো আজকে আমার এই গরুগুলাকে ল্যাম্পির ভ্যাকসিন দেওয়া হয়েছে, তারপরে গোসল করানো হলো। মাশাআল্লাহ দিলে আমার অনেক ভালো লাগে, আমার গরু পশু পাখি হাঁস মুরগি এগুলো পালন করতে আমার অনেক ভালো লাগে, তো এই জন্য ভিডিওটা করলাম। তো আপনারা যারা গরু পালন করতেছেন অবশ্যই গরুকে সঠিক নিয়মে সঠিক সময়ে খাবার এবং তার ভ্যাকসিনগুলো দিয়ে রাখবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন।
আর আমার প্রথম অবস্থায় এই দুইটা গরু আমি ট্রায়াল হিসাবে পালন করতেছি। এর পরবর্তীতে আল্লাহ যদি তৌফিক দান করেন তাহলে আমি আমার সেটে সাত থেকে দশটা গরু ধারণ করতে পারবো। আর এটা সেটটা তৈরি করা হয়েছে। তো আমার অভিজ্ঞ যারা খামারি বড় ভাইয়েরা আছেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন যে কিভাবে গরু লালন পালন করলে আমি আরও লাভবান হতে পারবো। কিছু টিপস আমার কমেন্টে দিয়ে যাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।